গতকাল থেকে নিখোঁজ 55 গ্রামের তরুণী আনন্দপুরের খালে রাত থেকেই কিন্তু শুরু হয়েছে তল্লাশি। সরাসরি আপনাদের ঘটনাস্থলে নিয়ে যাব, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, এখনো পর্যন্ত খালের পাশ থেকে আমরা জানি কয়েকটা জিনিস উদ্ধার হয়েছে, যেখানে স্কুটার, মোবাইল পাওয়া গিয়েছে। কি জানা যাচ্ছে, তরুণীর কোনো হদিশ আদৌ মিলল?
দেখো, এখনো পর্যন্ত তরুণীর হদিশ মেলেনি এবং ইতিমধ্যে যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে, তরুণীর পরিবারের সদস্যরা তারা একটি অভিযোগ জানিয়েছেন এবং মিসিং ডায়েরির পরিপ্রেক্ষিতে ওই তরুণী কোথায় সেই খোঁজই ইতিমধ্যে করা হচ্ছে। এই যে খাল অভিজিৎ দেখাচ্ছে আমার ক্যামেরা পার্সন, এই খালের মধ্যে ওই তরুণীকে ফেলে দেওয়া হতে পারে, এই একটা সন্দেহ রয়েছে। তার কারণ বেশ কিছু ব্যক্তি আশেপাশে থাকেন, তাদের যে বয়ান সেটা ইতিমধ্যে যেমন নেওয়া হচ্ছে, তার পাশাপাশি এখানে বেশ কয়েকটি কারখানা রয়েছে পাশে, এই চীনা মন্দিরের পাশে এই যে বেশ কয়েকটি কারখানা রয়েছে এই রাস্তার ওপরে, সেই কারখানার সিসিটিভি ক্যামেরার ফুটেজও পুলিশ খতিয়ে দেখছে। তবে একটি স্কুটার পাওয়া গিয়েছে এবং মোবাইল ফোন পাওয়া গিয়েছে। আমরা কথা বলেছিলাম তরুণীর পরিবারের সদস্যদের সঙ্গে, তারা জানাচ্ছেন যে তারা একটি অভিযোগ করেছেন এবং গতকাল যে যুবকের সঙ্গে তিনি বেরিয়েছিলেন স্কুটার শেখার জন্য, সেই যুবকেরও খোঁজ নেই। এখন দেখার বিষয় যে যেহেতু মোবাইল ফোনটা তার সঙ্গে নেই, তাই সেই বিষয়ে সে কোথায় সেটা জানার জন্যই বিভিন্ন রকমভাবে তার যারা পরিচিত বন্ধুরা রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যারা গতকাল এই আশেপাশে অঞ্চলে থাকেন তাদের বক্তব্য নেওয়া বা তারা কি শুনেছেন, কেউ কেউ জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে একজন সিকিউরিটি গার্ড এখানে একটি কারখানার যে আওয়াজ শোনা গিয়েছিল, চিৎকারের আওয়াজ, সেই বিষয়গুলোও তারা পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এবং ওই তরুণী কোথায় বা ওই যুবক যার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছিল বা যার কথা বলা হচ্ছে যে তাকেও পাওয়া যাচ্ছে না, যে স্কুটার শিখতে নিয়ে এসেছিল, তাদের দুজনেরই খোঁজ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।
আবির, ধন্যবাদ।
আমরা এখান থেকে আপনার 9:30টার দিকে, রাত 9:30টার সময় যাওয়া হয়েছিল। তারপর হ্যাঁ, সবাই দৌড়াদৌড়ি শুরু করেছিল। না না, আমরা অনেকটা পরে গেছি। আমরা যখন যাই তখন ওখানে ভিড় জমাট ছিল। তো এবার ভিড়টা দেখলাম, তারপরে পুলিশরা পুলিশের কাজ করলো। এমনি কি বাঁচাও বাঁচাও বলে কিছু চিল্লানো আওয়াজ না, একজন মেয়ে কি বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছিল। তারপর হঠাৎ যখন সবাই জমা হলো ওখানে, তারপরে কিছু দেখা যায়নি আর। না, ওটা ওটা না, ওগুলো কিছুই বোঝা যায়নি। জাস্ট দেখা হচ্ছিলো যে কি হ্যাঁ অ্যাকচুয়ালি মেয়েটা আসে কি না, কারণ মেয়েটারই চিল্লানো আওয়াজ ছিল। তারা পুলিশকে বললো কি যে কি একজন কেউ এখানে আওয়াজ পেয়েছিলাম, আমরা এটা শুনেছি, শোনার পরে আমরা সবাই এসে এক হয়।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।